মাছ খেতে ইচ্ছে করছে না, মাছের এই রেসিপিটি বানিয়ে দেখুন, একদম থালা ভরে ভাত খেয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। এই borta রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি 3 পিস মাছ আর দুটা লেজা নিয়ে নিয়েছি। এবার এটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে ফ্রাই করে নেব। তো মাছ খেতে যদি ইচ্ছে করে না, মাছের এই borta রেসিপিটি তৈরি করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো মাছগুলি এবার ভেজে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলি দিয়ে দেব। তো যে কোনো মাছ দিয়ে কিন্তু এই bortaটা তৈরি করে নিতে পারেন, অনেক ভালো লাগে খেতে। তো এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব, একদম লাল লাল করে ভেজে নেব। তো মাছটা ভেঙে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু মাছটা পরে আমরা ভেঙে নেব। তো এক এক করে কিন্তু সবকটি উল্টে দেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো মাছগুলি ভাজা হয়ে গেল, এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার মাছের ভিতরে যে বড় বড় কাঁটা আছে সেগুলো হাত দিয়ে খুব ভালো করে কিন্তু উঠিয়ে নেব। তো মাছটাকেও তো সুন্দর ভাজা হয়েছে, একদম কুড়মুড়ে হয়ে গেছে। এবার উপর থেকে কিন্তু কাঁটাগুলি বেছে নেব। ছোটো যে কাঁটাগুলি আছে সেগুলি না বাছলেই হবে, বড় বড় কাঁটা হাত দিয়ে এভাবে কিন্তু তুলে নেব। তো এটা কিন্তু যে কোনো সময় খেতে ভীষণ ভালো লাগে। যারা মাছ খেতে কিন্তু ভালোবাসেন না, এভাবে borta বানিয়ে খেয়ে দেখবেন, তারাও কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো লেজাটা খুব সুন্দরভাবে এভাবে আমি উঠিয়ে নেব। তো এবার গরম গরম অবস্থাতে কিন্তু এই কাজটা করতে হবে। তো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার হাত দিয়ে কিছু কিছু করে মেখে নেব। তো হাতের মধ্যে যে কাঁটাগুলি লাগবে সেগুলি উঠিয়ে ফেলে দেব।
তো আমি যে পদ্ধতিতে কিন্তু আজকের মাছের borta বানিয়েছি সেই পদ্ধতিতে একবার হলে বানিয়ে দেখবেন, সবাই পেট ভরে ভাত খেতে পারবে আর সবাই আপনার প্রশংসা করবে। তারপর এখানে দিয়ে দেবো বড় বড় সাইজে 3টা পেঁয়াজ কুচি। তো এখানে কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা ভেজে দিতে পারেন। আর দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা, জালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম পরিমাণ লবণ। যেহেতু মাছের মধ্যে আগে থেকে লবণ দিয়ে ভেজে নেওয়া হয়েছে সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের মতো তেল। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেল অ্যাড করেছি, এতে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসবে। এবার খুব ভালো করে হাত দিয়ে এটাকে চটকে চটকে মাখিয়ে নেব। তো আজকের এই মাছের bortaর রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।